আরে মোচড়, এ কি মোচড় রে? আরে মোচড় রে, ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ। এটা উপর থেকে একদম একটা জেডের মতো দেখা যায়। এই যে ভিউটা, ও হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সামনে কি কিছু দেখা যায়? কিছু দেখা যায়? এটা কি? এই সেই জেড পয়েন্ট, জিগজ্যাগ পয়েন্ট যেটারে বলে। বাইকারদের আসার স্বপ্ন এই জেড পয়েন্ট। ফাইনালি আলহামদুলিল্লাহ জেড পয়েন্টে চলে এসেছি। Wow! আরে এই যে দেখুন সেই জেড পয়েন্টের ভিউ, যে মোচড় দিয়ে মোচড় দিয়ে যে রাস্তাটা উঠে গেছে। আমার জামাল ভাই আমার পিছনে নাই কেন? Z point, this is Z point. এটা উপর থেকে একদম একটা জেডের মতো দেখা যায়। এই যে ভিউটা, ও ও ও ও ও, অসাধারণ লাগতেছে, অসাধারণ, অসাধারণ। সুন্দর সুন্দর সুন্দর। আরে মোচড়, এ কি মোচড় রে? আরে মোচড় রে, আরে মোচড় রে। ও উঠতার সময় কি লাগবে আমি সেটা ভাবতেছি। কিউ কারণের মোচড়ের চাইতে তো অবস্থা খারাপ। ও ভাই, জেড পয়েন্ট চলে এসেছি। ঝুঁকিপূর্ণ রাস্তা। ও ক্যারাম বোর্ড খেলতে দেখতেছি কিছু মানুষ। ও মাশাআল্লাহ, চলে আসছি ফাইনালি জিগজ্যাগ পয়েন্ট, রাজস্থলী ফারুয়া। Oh my God, oh yes, ও দারুণ উঠে যাস। বড় একখান মোড় হবে মনে হয়। হ্যাঁ, এই যে সেই বাসটা, ও উঠে যাবো। ও হে জামাল ভাই, জামাল ভাই রেস লাগাই দিতে নাকি আমার সাথে? ও NS60 উঠে গেছে, আর একটা পিলিয়ন সহ। এ ভাই, এই জামাল ভাই, একা একা তো খুব ওঠেন মিয়া, আমার লই ওঠেন। ও ও জামাল, জামাল, ও জামালু, জামাল কুটু, জামাল ভাই আসছি, কি বললাম? ও মা, এ কি আল্লাহ, আমি ভিউ দেখতে দেখতে তো ভুলে যাচ্ছি যে আমি কোন জায়গায় আছি। আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, এই বন্ধু ভিডিও করে এবার নাচো। ও।